দিনশিখা হেলথ কেয়ার ঔষধের দোকানে অভিজ্ঞ ডাক্তারি পরিষেবা কেন্দ্র। স্থান পাঁচগ্রাম দক্ষিণ মোড়। ঔষধে পাচ্ছেন 20% পর্যন্ত ছাড়। লোকালে ফ্রি হোম ডেলিভারি পরিষেবা দেওয়া হয়। অর্ডার দিতে মোবাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন 9933147797। আবাস দুর্নীতি অভিযোগ নবগ্রামে। যোগ্য ব্যক্তিরা অযোগ্য তালিকায় আর অযোগ্য ব্যক্তিরা যোগ্যতার তালিকায় নাম, এমনই অভিযোগ এলাকাবাসীর।
মানে তালিকাতে নামটা কেটে দিয়েছে। আমাদের মাটির বাড়ি থাকতেও আমাদের নামটা কেটে দিচ্ছে। আমরা যদি না পাই তাহলে কোন ব্যক্তি পাবে? যারা পাঁচতলা বাড়ি, যাদের 50 বিঘা সম্পত্তি, তারা পাবে? আমরা যদি আর যোগ্যতা, তাও যদি আমাদের নাম কেটে দেয়, পুনরায় সার্ভে করা হোক, যে বিডিও অফিস সার্ভে করুক, বিডিও যে সার্ভে করুক যে না আমরা কী অবস্থায় বাস করছি সেটা একবার দেখে লেখ। হ্যাঁ, যে না আমরা যদি বলি যে না পাকা বাড়ি থাকতেও যদি আমরা বলি যে না মিথ্যে কথা বলি, তা না, ওটা যে সার্ভে করুক। আর এই যদি এরকম করে যদি সান্ত্বনা পুরস্কার যদি মানুষকে দেওয়া হয়, তাহলে বেকার এইসব জিনিস বন্ধ করে দিয়ে আমাদের গরিব মানুষদেরকে বলতে হবে যে না, তোমরা যেরকম বাস করছো সেরকমই থাকবে, বড়লোকরা পাবে, আমরা পাবো না। তাহলে বেকার আমরা এই সব জিনিসে ঘোরাঘুরি করবো না। আমরা তো কাজের লোক, আমরা তো অকাজের নয়। আমরা মানে যতক্ষণে খাটি ততক্ষণে খাই। এইদেরকে আমাদেরকে সান্ত্বনা পুরস্কার দিচ্ছে যে না তোমরা পাবে, আর এই সব জিনিসগুলো করে ডাস্টবিনে ফেলে দেওয়া হচ্ছে। মানে আমাদেরকে খালি শুধু শুধু আমাদেরকে মানে পেরেশানে ফেলা হচ্ছে।
যদি পুনর আগামী দিনে
আগামীকাল কি পদক্ষেপ নিব? যদি এখন মানে মেম্বার, প্রধান, এ বিডিও যদি কোনো সার্ভিস নয়, তাহলে জানবো যে আমাদের মানে গরিবের কোনো ই নেই, সরকার নেই। আমরা মানে যেরকমই আমরা মানে জন্ম হয়েছি সেরকমই আমরা এই গরিব অবস্থায় মারা যাব। তাছাড়া আর কি করব?
আপনার নাম?
আমার নাম মনিরুদ্দিন শেখ।
পঞ্চায়েতের নাম?
পঞ্চায়েত হবে গুঁড়ো মশলা।
গুঁড়ো পাসলা।
মুর্শিদাবাদ জেলার নবগ্রাম ব্লকের বিভিন্ন অঞ্চলের দুর্নীতি চিত্র উঠে আসছে আমাদের ক্যামেরায়। বিস্তারিত জানার আগে শুনুন এলাকাবাসীরা কি জানাচ্ছেন।
যেমন করে ভিজি, আর কাউরির বাড়ি রাত্রেবেলা যদি পানি হয় তো কেউরির বাড়ি যেন বসে থাকি, করবো।
লিস্টে নাম ছিল?
হ্যাঁ, লিস্টে নাম ছিল, কাটিয়ে দিয়েছে।
কাটিয়ে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
কেন কাটিয়েছে বলে মনে করছে?
কেন কাটিয়েছে তা তো জানি না আমরা। সরকার থেকে ওপর থেকে কাগজ লিস্ট এসছে, নাম ছিল। তারপরে আবার সার্ভে করে নিয়ে গেল, সার্ভে করে নিয়ে গেলেন বলে ঘর আসবে, নিয়ে এখন বলছে লিস্টে নাম নেই।
তোমার স্বামী কি করে?
আমার স্বামী মুনিশ খাটে। হ্যাঁ।
নাম, তোমার নাম?
আমার নাম সাহিদা বিবি।
কি চাইছো এখন?
কি চাই? ঘর চাই।
তাদের দাবি, আমরা গরিব মানুষ, আমরা নেতাদেরকে টাকা দিতে পারি না, তাই হয়তো আমাদের ফাইনাল লিস্ট থেকে নাম কাটিয়ে দিয়েছে। যারা নেতাদের পকেটে 10,000, 20,000 টাকা দিচ্ছেন, তাদের এই ফাইনাল লিস্টে নাম রয়েছে, এমনই দাবি করছেন এলাকাবাসীরা। কেউ কেউ জানাচ্ছেন, হয়তো রাজনীতি করার জন্যই তাদের লিস্ট থেকে নাম বাদ গিয়েছে। নবগ্রাম বিডিও অঙ্কিত আগরওয়াল কি জানাচ্ছেন শুনুন।
জানেন, সরকারের নির্দেশ অনুযায়ী গোটা নবগ্রাম ব্লকে বাকি সমস্ত ব্লকের মতনই এখানেও সার্ভে হয়েছে। এটা পুরোপুরি রাজ্য সরকারের প্রোগ্রাম। আমরা রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী একটা অ্যাপসের মাধ্যমে গোটা নবগ্রাম ব্লকে সার্ভে হয়েছে। এই সার্ভেতে আমরা যখন সার্ভে শুরু করেছিলাম, সার্ভেটা শুরু হয়েছিল 10,038টা লোককে নিয়ে। এর মধ্যে আমরা প্রতিটা বাড়ি গিয়ে এই সার্ভে করেছি। প্রথমত ক্লিয়ার করি যে এই সার্ভে সম্পূর্ণভাবে যেমন আইন ছিল, সে আইন মেনে বাড়ি গিয়ে সার্ভে হয়েছে এবং তারপর প্রতিটা সার্ভে নিজের মতামত এবং নিয়ম মেনে ওনারা করেছেন। আমি জানি সার্ভে হওয়ার পরে লোকের মধ্যে একটা, যাদের নাম কাটা যাবে তাদের মধ্যে একটা বিক্ষোভ থাকবে। আমি প্রথমে পরিষ্কার করি আমাদের এই সার্ভের কি রেজাল্ট হলো। আমি আশাবাদী আপনারা দেখেছেন, তবু আমি একটা সামারি করে আপনাদেরকে বলে দিতে চাইছি।
আচ্ছা।
আমরা যখন সার্ভে শুরু করলাম, সার্ভেতে মোটামুটি 10,038টা লোকের নাম ছিল। সার্ভে যখন সম্পূর্ণ করলাম, তাতে ফলাফল দাঁড়িয়েছে 7357টা লোককে আমরা এলিজিবল পেয়েছি, বাড়ি পাওয়ার যোগ্য। এবং 1903টাকে আমরা ইনএলিজিবল দেখিয়েছি অথবা পেয়েছি। তাদের নাম হতে পারে যে ইনএলিজিবল তালিকায় তারা পেলেন না, তার মানে এটা নয় যে তাদের নাম বাদ হয়ে গেছে। অনেক লোক কিন্তু এই সমস্যায় ফেস করছে। তাদের নাম হতে পারে ইনঅ্যাক্টিভ তালিকায় রয়েছে, অথবা তাদের নাম হতে পারে হোল্ডের তালিকায় আছে। রকমের কোনো দুর্নীতির কোনো প্রশ্নই আসে না। সার্ভেয়ার যা মাঠে পেয়েছেন, ওনাদের প্রত্যেকের সার্ভেয়ারের খুব ভালোভাবে আমরা ট্রেনিং দিয়েছিলাম। আমি আশাবাদী আজকে আমরা যতগুলো কমপ্লেন পাবো আগামীকাল অবধি, তার কিছু না কিছু আমরা অবশ্যই মাঠে নেমে আবার রিচেক করব। কোনো কোনো ক্ষেত্রে কম্পিউটারে আবার সার্ভেয়ারের রিপোর্টটা চেক করা হবে। কোনো কোনো ক্ষেত্রে, যে ক্ষেত্রে মনে হবে যে মাঠে যাওয়া একান্তই খুব জরুরি, তাহলে অবশ্যই মাঠে গিয়ে সেটা রিচেক করা হবে।
ওটা স্যার কতদিনের মধ্যে হবে?
আমরা যা করার আমরা 9 তারিখের মধ্যেই আমাদের সম্পূর্ণ করতে হবে।
তারপর জেলাতে রিপোর্ট নাকি?
হ্যাঁ, তারপর জেলাতে রিপোর্ট।
আচ্ছা, এই ডিসেম্বরেই তো রাজ্য সরকারের তরফে ঘোষণা করা হয়েছে যে প্রথম কিস্তির টাকা পাবে।
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা। হ্যাঁ। মানে আপনারা যা করবেন দ্রুততার সাথে এখন।
দ্রুততার সঙ্গে।
স্যার, আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি বিডিও নবগ্রাম ব্লক।
তিনি আমাদের জানালেন, এখানে দুর্নীতির কোনো বিষয় নেই। রাজ্যের নির্দেশ অনুযায়ী প্রায় 10,038 জনের সার্ভে শুরু হয়। তাদের প্রত্যেকটা বাড়ি গিয়ে নিয়ম অনুসারে সার্ভে করার পর যোগ্য তালিকায় নাম উঠে এসেছে 7357 জনের এবং অযোগ্য তালিকায় 1903 জনের ও বাকি 778 জনের ইনঅ্যাক্টিভ তালিকায় বা হোল্ডে নাম রয়েছে। পঞ্চায়েতের কংগ্রেস প্রধান সাদিকুল শেখের দাবি, সার্ভে সঠিকভাবে করা হয়নি, অনেক যোগ্য ব্যক্তি বাদ গিয়েছে এবং তৃণমূল নেতার আত্মীয়দের লিস্টে নাম রয়েছে। আবার পুনরায় সঠিকভাবে সার্ভে করা হোক, এমনটাই দাবি জানাচ্ছেন।
বর্তমানে সরকার যে পার্টির।
আচ্ছা, তাহলে আপনি কি চাইবেন এখন?
আমি এখন চাইছি যাতে সুষ্ঠুভাবে, ওই পার্টি দেখলে হবে না, যে উপযুক্ত ব্যক্তি, সে টিএমসি হতে পারে, সে কংগ্রেসও হতে পারে, সিপিএমও হতে পারে, বিজেপিও হতে পারে, প্রত্যেকে উপযুক্ত ব্যক্তিকে যেন বাড়িগুলো দেওয়া হয়।
ঠিক। আপনার নাম পরিচয় একবার।
আমার নাম সাদেকুল শেখ, আমি গোড়াপাঁচলা পঞ্চায়েতের প্রধান।
নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
মানুষকে পেরেশানি ফেলা খালি।
আমি বলবো।
টাঙা আছে দেখো ওখানে।
পঞ্চায়েতের তিরপল টাঙা আছে এখন অবধি, তাহেরের আমলে। হ্যাঁ, আমি কাঠমিস্ত্রি তো।
ওগুলা দেখেন, হ্যাঁ, ওগুলা ভাঙা চূড়া দেখেন, আমাদের কি করা যাবে?
আপনি কি দীর্ঘদিন ধরে ভাবছেন যে একটি ই-রিক্সা কিংবা টোটো কিনবেন, কিন্তু বিশ্বস্ত কোনো প্রতিষ্ঠান খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা না করে আজই চলে আসুন সামিম এন্টারপ্রাইজে। আমাদের এখানে আপনি সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির টোটো, electric scooty, e-rickshaw, loader toto, inverter এবং গাড়ির সমস্ত রকম স্পেয়ার পার্টস সহ আরও বিভিন্ন জিনিস। এছাড়াও আমাদের এখানে থাকছে পুরনো টোটো এক্সচেঞ্জ করে নতুন টোটো নেওয়ার এক দারুণ সুযোগ। মনে রাখবেন, আমরা পশ্চিমবঙ্গ সরকারের লাইসেন্স, পাসপোর্ট, টিসি নাম্বার দিয়ে টোটো বিক্রি করে থাকি। তাহলে আর চিন্তা কিসের? অতি দ্রুত চলে আসুন বহু গ্রাহকদের বিশ্বস্ত প্রতিষ্ঠান সামিম এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, কুলি রোড, মুর্শিদাবাদ। আমাদের মোবাইল নাম্বার 9734866396 অথবা 9733494776।
শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। পাঁচগ্রামে মোল্লা কাঠ মিলের সন্নিকটে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত কম্বাইন্ড বাংলা ও ইংরেজি মাধ্যম স্কুল পাঁচগ্রাম ব্রাইট একাডেমিতে নতুন শিক্ষাবর্ষ 2025-এর ভর্তি চলছে, ভর্তি চলছে। তাই আপনার শিশুকে ভর্তি করতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম ব্রাইট একাডেমি স্কুলে, মোল্লা কাঠমিলের সন্নিকটে, পাঁচগ্রাম, নবগ্রাম, মুর্শিদাবাদ। বিস্তারিতভাবে কথা বলতে গেলে এই নম্বরে যোগাযোগ করুন। নম্বরটি হল 7001146267। ধন্যবাদ। পলাশ মোটর থেকে হিরোর নতুন বাইক কিনে বাড়িতে নিয়ে যান। দুজন মিলে কোথাও ঘুরতে যাবেন, কিন্তু দুজনের জন্য কিভাবে গাড়ি ভাড়া করবেন? অন্যদিকে বাসে গেলে বাড়ি ফেরার সমস্যা, তাই একটা বাইক নিলে ভালো হতো ভাবছেন, কিন্তু বাইকের দাম অনেক, কিনবেন কিভাবে এই কথাও ভাবছেন। ভাবাভাবি বন্ধ করুন, ঘুরতে যেতে পারবেন না। আর যেখানে মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামের পলাশ মোটর আছে, সেখানে চিন্তা একদম করবেন না। তাছাড়াও পলাশ মোটরে ফাইন্যান্স এবং ক্যাশেও বাইক কিনে নিয়ে যাওয়ারও সুবিধা আছে। তাই আজই অতি সত্বর যোগাযোগ করুন পাঁচগ্রামের পলাশ মোটরে। আরো বিস্তারিত জানতে হলে কথা বলুন স্ক্রিনে দেওয়া এই নম্বরটিতে, 9732345257। আবারও বলছি, 9732345257। বিশেষ দ্রষ্টব্য, আমাদের এই পলাশ মোটরেই ধোঁয়া চেক এবং ইন্স্যুরেন্স করানো হয়। ধন্যবাদ। শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন 9732280435 এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
হ্যাঁ গো, শুনছো? দুশ্চিন্তা শেষ গো, আশা ফুলফিল হয়েছে আমাদের। আমাদের সোনামণির এডুকেশনের জন্য পাঁচগ্রাম ছেড়ে আর শহরে যেতে হবে না।
উন্নত মানের ইংলিশ মিডিয়াম স্কুল এখন পাঁচগ্রামে! কি বলো, আমি তো ভাবতেই পারছি না।
Yes madam, at Panchgram Uttar More, an ideal English medium school, Genius Academy. Genius Academy is now at Panchgram.
CBSE curriculum, English medium school, Genius Academy, তাহলে তো সব চিন্তার হাত থেকে বাঁচলাম। কি বলো?
হ্যাঁ, একদম ঠিক বলেছ।
Admission open for the season 2025 to 2026.
From nursery to class 5.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন 9734818084 অথবা 6295058442, গোপালচক শাখা। ধন্যবাদ। শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। দীর্ঘ 21 বছর থেকে প্রতিষ্ঠিত হওয়া নবগ্রামের বুকে বাংলা মাধ্যম পাবলিক স্কুল শৈশব নার্সারি স্কুল। এই স্কুলটি বাংলা ও ইংরেজি প্রাধান্য, এর সঙ্গে হিন্দি ভাষাকেও একই সঙ্গে একইভাবে প্রাধান্য দেওয়া হয়ে থাকে অভিজ্ঞ শিক্ষক ও শিক্ষিকা দ্বারা। এখানে শৈশব থেকে শুরু করে পঞ্চম শ্রেণীর শিশুদের কথা মাথায় রেখে পুঁথিগত শিক্ষা ছাড়া এদেরকে বাড়তি শিক্ষা দেওয়ার জন্য গ্রন্থাগার, কম্পিউটার, নাচ, গান, অঙ্কন, কবিতাও শেখানো হয়ে থাকে। এদের নিজস্ব বিল্ডিং ও খেলার মাঠ রয়েছে, তাই কুচকাওয়াজের মধ্য দিয়ে নিজেদের খেলার মাঠে শরীরচর্চার শিক্ষা যেমন দেওয়া হয়, তেমনি এই স্কুলটিতে বাচ্চাদেরকে ক্যারাটে প্রশিক্ষণও দেওয়া হয়ে থাকে। বৃত্তিমূলক পরীক্ষার জন্য ছাত্রছাত্রীদের বিনামূল্যে প্রশিক্ষণ দেওয়া হয়। শৈশব নার্সারি স্কুলে শিশুদের কথা মাথায় রেখেই রয়েছে সিসি ক্যামেরার ব্যবস্থা এবং পানীয় জল ও শৌচালয়েরও ব্যবস্থা রয়েছে। রয়েছে পর্যাপ্ত কক্ষ, উন্নত মানের 25 জন শিক্ষক ও শিক্ষিকা, শ্রেণী বিভাজন করে পাঠ্যদান করানোর সুব্যবস্থাও রয়েছে নবগ্রামের শৈশব নার্সারি স্কুলটিতে। এখানে ছাত্রছাত্রীদের সামনে মনীষীদের জীবনী নিয়ে আলোচনা হয়ে থাকে এবং অভিভাবকদেরকে নিয়েও আলোচনা হয়ে থাকে। এখানেই শেষ হয়নি, সাংস্কৃতিক অনুষ্ঠান এবং প্রতিযোগিতা যেমন হয়, তেমনি এই স্কুলটিতে বন মহোৎসব হয়ে থাকে। আপনার শিশুকে গড়ে তোলার জন্য শৈশব নার্সারি স্কুল সব সময় দায়বদ্ধ থাকবে।
তাই এত কিছু একসঙ্গে আপনার শিশুকে দিতে হলে আজকেই আপনার শিশুকে নিয়ে আসুন শৈশব নার্সারি স্কুলে। এই স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে। দূর দূরান্ত থেকে ছাত্রছাত্রীদের আসা যাওয়া অসুবিধা হওয়ার কথা চিন্তা করে পর্যাপ্ত পরিমাণে গাড়িরও সুব্যবস্থা করা আছে। আমাদের ঠিকানা শৈশব নার্সারি স্কুল, নবগ্রাম হসপিটালের সন্নিকটে, নবগ্রাম, মুর্শিদাবাদ। আরও বিশদে জানতে যোগাযোগ করুন 9732844535 এই নম্বরটিতে। ধন্যবাদ। আর নয় হয়রানি, এবার পাঁচগ্রামে অল্প খরচের মধ্যে শীততাপ নিয়ন্ত্রিত সেলুন এবং জেন্টস পার্লার একসাথে পাওয়া যাবে স্মার্ট লুকে। পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে। এখানে পাওয়া যাবে hair cut, shaving, hair spa, hair smoothening, hair straight, face wash, keratin treatment, keratin spa, highlight colour, dandruff treatment, kerasmooth treatment, beard setting, beard on colour, clean up, detan remove, facial, advance facial hydra ozone treatment এবং মেয়েদের জন্য হেয়ার স্ট্রেটও করা হয় এখানে। এছাড়াও স্মার্ট লুক সেলুন এবং জেন্টস পার্লারে আরও অনেক কিছু পরিষেবা পাওয়া যাবে। তাছাড়া বিয়ের কনে সাজানো নিয়ে আপনি কি লুক খুঁজছেন? আমাদের এখানেই পেয়ে যাবেন বিয়ের কনে সাজানোর লুক। স্মার্ট লুক 3রা নভেম্বর রবিবার ফিতে কেটে উদ্বোধন করা হয়। উদ্বোধনের দিনেই এই পরিষেবা নিতে সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। কারণ 3রা নভেম্বর রবিবার থেকে এক মাস পর্যন্ত, তাই প্রত্যেকটি পরিষেবার মধ্যেই থাকছে ডিসকাউন্ট। তাহলে একই ছাদের নিচে এত কিছু পরিষেবা পেতে এবং ডিসকাউন্ট নিতে আজকেই যোগাযোগ করুন পাঁচগ্রাম দক্ষিণ মোড়ে নিউ সবজি আড়তের পাশের বিল্ডিংয়ে Smart Look Salon and Gents পার্লারে। আপনাদের সবার পরিচিত প্রোপাইটার হিরণ অ্যান্ড রেমন। এছাড়া আমাদেরকে যোগাযোগ করতে পারবেন 6295397357 অথবা 8617449027 নম্বর দুটিতে। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X-ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে বিধান X-ray Clinic and Pathology Centre। এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X-ray clinic and pathology centre করা।